নমস্কার, শুভ সন্ধ্যা এবং মহা চতুর্থীতে সবাইকে অনেক শুভেচ্ছা। চলছে আমাদের হালালপুর নবজীবন মিলন সম্মিলনী ক্লাবের পঁচাত্তরতম পুজো বার্ষিকীতে আমাদের ওয়াল আর্ট, যেটা প্রত্যেকবার হয়ে থাকে এবং যেটা মানে এবারও হচ্ছে এবং খুবই একটা মানে আলাদাই একটা আমাদের ইমাজিনেশন থাকে এটার উপরে। তো আমাদের এই যে প্রোগ্রামটা শুরু হয়েছে বিকেল সাড়ে তিনটে থেকে শুরু হয়েছে। তো মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল, তাতে আমরা একটু ভয় পেয়ে গেছিলাম। তো বৃষ্টিতে ভেবেছিলাম যে একটু হয়তো অনুষ্ঠানটা হয়তো একটুখানি আমাদের যে যে প্ল্যানিংটা সেটা সেটা তো ভেস্তে যেতে পারে। তো যেহেতু কালারের ব্যাপার এবং ফি রয়েছে সেটার জন্য, তো সেটার জন্য দেখলাম যে না ঠিকঠাক আছে, ভগবান আমাদের সহায় আছে, মা দুর্গা অবশ্যই আমাদের সহায় আছে। তার জন্য আমরা আবার পুনরায় কাজ শুরু করে দিয়েছি এবং কাজগুলো হচ্ছে, এগুলো এক এক করে দেখাবো কাজগুলো, এবং সবার সাথে আমরা এই কাজ সম্পর্কে সবার কথোপকথন নেব আমরা, ঠিক আছে? তো এটা আমাদের একটা বিশেষ ইয়ে। প্রথমে আছে এখানে যে কাজটা চলছে, আমরা এবার কিছু কাজের কিছু তরণ পাল্টেছি। প্রত্যেকবার আমরা অ্যাবস্ট্রাক্টের উপর কাজ করি, এবার কিছু সোশ্যাল ওয়ার্কিং এর উপর কাজ করছি, যেমন গাছ কাটা বা এই যে মোবাইলের ব্যবহার, কন্যাশ্রী, তারপরে বাল্যবিবাহ, যেটা বাল্যবিবাহ যেটা করা হচ্ছে সেটা খুবই, তো সেটা নিয়ে আমরা কিছু বার্তা দিতে চাইছি। তো তারপরে এখানে অনেক অনেক পেন্টিংগুলো রয়েছে। তো এখানে আমি প্রথমে আগে ঋত্বিককে চাইবো, ঋত্বিকের কাছ থেকে শুনে নেবো। ঋত্বিক তো এই বছর দু বছর হলো এটা করছে, মানে এই আমাদের লাইভ অল আর্ট যেটা হচ্ছে। তো ঋত্বিকের কেমন লাগছে?
ভালো।
প্রথম দিনে এক্সপিরিয়েন্স যেটা ছিল, প্রথমবার যেটা হয়েছিল সেটার থেকে এটা বেটার লাগছে না আগেরটা বেটার লেগেছে?
বেটার লাগছে।
দেখ, আর ভবিষ্যতে তুমি এই ধরনের কাজ নিয়ে কি কি ভাবছো চাও, মানে কেমন ধরনের কি ভাবছো?
ভালো করে করতে হবে।
বাস ঠিক আছে। তো এবারে আমি এখানে আসছি, আরো পেন্টিং রয়েছে। আচ্ছা, পল্লব গাঙ্গুলি আছে, পল্লব গাঙ্গুলি, পল্লব গাঙ্গুলি আমাদের হচ্ছে উদয়মান চিত্রশিল্পী, যেটা পল্লব গাঙ্গুলি আছে। পল্লবের কাছ থেকে শুনে নেবো। প্রথম এটা কেমন এক্সপিরিয়েন্স, একদম প্রথম করছে ও, তোর কাছ থেকে শুনে নেবো দু দু চার কথা, ঠিক আছে?
প্রথম এবার আমার প্রথম এবার প্রথমে প্রথমে আমি এখানে এসেছি ড্রয়িং করতে। এবার বৃষ্টি প্রথমে এসে আমাদের ড্রয়িংটাকে মনে হলো যেন নষ্টই করে দেবে, কিন্তু বৃষ্টি সেটা করতে পারিনি, আর আমাদের ড্রয়িংটাও খুবই ভালো হয়েছে।
যাক, এটা এটা খুব ভালো লাগলো শুনতে যে বৃষ্টি আমাদের কিছু আটকাতে পারেনি, ঠিক আছে। পল্লবের পরে আরো যারা রয়েছে এখানে শিল্পীরা রয়েছে, তাদের কাছ থেকে কিছু শুনে নেবো। তো এখানে যেটা করছে, এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে মোবাইল আমাদের যে যুব সমাজটাকে একদম শেষ করে দিচ্ছে। যে ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইউটিউব রয়েছে, আর এখানে যত সম্ভব হয়তো ইনস্টাগ্রাম হবে। তো সারাদিন যে মোবাইল নিয়ে যে মানে মোবাইলের মধ্যে যে সময়টা চলে যাচ্ছে সেটা নিয়ে একটা রয়েছে। তো এটা সম্পর্কে কিছু শুনে নেবো। এখানে রিম্পা আছে, রিম্পার কাছ থেকে কিছু শুনে নেবো এই কাজ সম্পর্কে কেমন লাগছে।
আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
আমি
ওর সাথে রয়েছে আরেকজন রয়েছে স্বস্তিকা, চলে আসো, তুমি কিছু বলো কেমন লাগলো?
ভালো লেগেছে খুব।
তোমার কি এটা ফার্স্ট টাইম?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ফার্স্ট টাইম কেমন লাগছে? যাক, আর এই কাজটা যে করছো, কাজের যে কেউ যদি বলে তোমাদেরকে এই কাজ সম্পর্কে কিছু, তাহলে তোমরা ঠিক মতন বোঝাতে পারবে তো? বোঝাতে চাইছে কাজটা,
মানে কাজটা বোঝাতে চাইছে এখন বর্তমান যুগে যে এসব ইনস্টা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো এগুলো মানুষকে একদম আহ, উ- উচ্ছন্ন করে দিচ্ছে এখন। আহ, এবার এর জন্য মানুষের মানসিকভাবে সমস্যা হয়।
একদম তাই। তো এটাই হচ্ছে। এরপরে আবার আরেকটা কাজ আছে, সেটা সম্পর্কেও বলবো। আচ্ছা, এখানে করছে হচ্ছে এটা কন্যাশ্রী, এখানে কন্যাশ্রীটা লেখার কথা রয়েছে, এটা কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে একটা ছবি রয়েছে। তোমার নামটা বলো।
সায়ন্তী কুণ্ডু।
তুমি ফার্স্ট টাইম করছো এই ওয়াল আর্ট, কেমন লাগছে?
ভালো লাগছে।
ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলো কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার সাথে আরেকজন যে রয়েছে সে কোথায় রয়েছে? কে কে করছিল তোমার সাথে? তুমি একা তো না, আরেকজন ছিল। কে কে ছিল? চলে এসো, চলে এসো, নাম বলো, নাম বলো।
আমার নাম তৃষা।
তৃষার এই ফার্স্ট টাইম কেমন লাগছে তৃষা?
খুব ভালো লাগছে।
এই বিষয়টা কি?
কন্যাশ্রী।
কন্যাশ্রী, কন্যাশ্রী সম্পর্কে সবাই আমরা জানি, তো বেশ ভালো লাগছে রং টং দিয়ে। আহ বছর বছর এরকম হলে ভালো হয় নাকি? বাস ঠিক আছে, এখান থেকে শুনে নিয়েছি। তো নেক্সট নেক্সট আসছি আমরা চন্দ্রিমা আছে, যেটা বাল্য বিবাহ, বাল্য বিবাহের উপর একটা কাজ চলছে। আর এখানে সঙ্গে রয়েছে চন্দ্রিমা। চন্দ্রিমা কিন্তু প্রতি বছর এই ওয়াল আর্ট করে, আর এটা ও মানে তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। তো চন্দ্রিমার কাছ থেকে শুনে নেবো কেমন। চন্দ্রিমা একটু উঠে চলে আসো, একটু শুনে নিই তোমার কাছ থেকে। তার সাথে আছে আহ রাইমা, রাইমাও অনেকদিন ধরে করছে, তো দুজনের কাছ থেকে শুনে নেবো। রাইমা একটু উঠে দাঁড়াও।
আমার যেহেতু এটা থার্ড বার, তো প্রত্যেকবার যেরকম হয় এবারও সেই ফিলিংসটাই হচ্ছে। আমি প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি যে যে এইখানে আমি কবে আসবো। এটা স্যার খুব ভালো মতোই জানে। আমি প্রায় এক মাস আগে থেকে স্যারের কাছে নাম লিখিয়ে রাখি যে আমি এখানে আসবো, ফার্স্টের নামটা যেন আমারই থাকে। তা খুব ভালো লাগছে এখানে এসে। তা বিশেষ কিছু বলার তো কিছু মানে নেই এখানে, প্রত্যেকবার যেটা হয় ভালো লাগে, এবারও সেই ভালোটাই লাগছে।
এবার রাইমা, রাইমা আছে, রাইমা একটু তাকাও, রাইমা।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
না শুধু ভালো লাগলে বললে হবে না, যেটা বিষয়টা বলতে হবে।
আমার থেকে ছাড়।
ঠিক আছে, চলে এসো এদিকে। এটা কি চলছে বলো, তোমরাই বলো।
বাল্য বিবাহ।
এদিকে ওদিকে ঘুরে বলো।
বাল্য বিবাহ।
ভালো ভালো লাগছে,
কেমন লাগলো, কেমন লাগলো এই বিষয়টা যে এবার চেঞ্জ হয়েছে সেটা কেমন লাগছে?
এটা তো আরো ভালো লাগছে।
যাক, এই বিষয়টা এখনো চলছে কাজটা, তো আশা করবো খুব তাড়াতাড়ি শেষ হবে এবং খুব সুন্দরভাবে আরো সন্তুষ্ট করা, মানে আমরা যে সম্পূর্ণ করবো এটা। চলো নেক্সট, নেক্সট চলে এসো। আহ এখানে চলছে, এটা হচ্ছে চাইল্ড ওয়ার্কার, চাইল্ড ওয়ার্কারের উপরে কাজ করছে। চাইল্ড ওয়ার্কার বলতে এখানে যে বাচ্চাদের যে আঠারো বছর আগে যে কাজ করার যে রীতিটা রয়েছে সেটা একেবারেই আইনত অপরাধ, তো সেটা নিয়ে একটা কাজ চলছে, সেখানে একটা মেসেজ দেওয়া হচ্ছে। সেখানে চলছে, তোমার নামগুলো বলবে, ঠিক আছে?
নিবৃত্তি সরকার। সুদীপা সাহা।
ওদিকে তাকিয়ে বলো, তোমাকে চিনবেই না কেউ।
সুদীপা সাহা।
তোমার তোমার না না মানে এই ওয়াল আর্টটা করছো কত বছর? বছর কেমন লাগছে?
ভালো।
বাস, এটা তো এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর, হাই লেভেল এক্সপিরিয়েন্স। ঠিক আছে, এবার আমরা চলে আসছি এখানে গাছ কাটা। এটা একটা বড় মানে খুবই এটা চলছে এখন, মানে যেখানে সেখানে দেখছি সকালবেলা উঠেই ঘ ঘ করে আওয়াজ হচ্ছে। তো সেই ঘ ঘ করে আওয়াজ হওয়ার পরে এই গাছটা কেটে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে হচ্ছে। তো এখানে যে কাজটা চলছে, প্রথমে কাজটা একটু দেখিয়ে নাও। বাস, ঠিক আছে। এবার এদের সম্পর্কে একটু বলবো। এখানে আছে হচ্ছে শ্রীলেখা এবং তার সাথে আছে স্বস্তিকা, দুজনের কাছ থেকে শুনে নেবো। স্বস্তিকা বলো আগে।
আমার কাজটা খুব ভালো লাগছে, আমার এই কাজটা করতে খুব ভালো লাগছে, দু বছর ধরে করছি, খুব ভালো লাগছে।
শ্রীলেখা?
আর আমি এটা তিন বছর ধরে করছি, আমার খুবই ভালো লাগে এটা করতে।
হ্যাঁ হ্যাঁ, ওর খুব ভালো লাগে, কারণ ওর ইন্টারেস্টটা বেশি। ও প্রায় এক মাস আগে থেকে বলেছিল দাদা হবে কিনা এই ওয়াল আর্টটা, এবং সবাই বলেছিল, শুধু ও নয়। তো পুরো নেক্সট আমরা যাচ্ছি, নেক্সট নেক্সট এখানে আসছে যেটা, সেটা হচ্ছে তৃষা। তার সাথে আছে রিমা রয়েছে, ও এবার নতুন, আর তৃষা এর আগে করেছে। তো এক্সপিরিয়েন্সটা বলে এটা হচ্ছে, এটার বিষয়টা একটা মজাদার বিষয় যে মোবাইলের ব্যবহার এতটাই হচ্ছে যে গর্ভবতী যারা রয়েছে তাদের যে শিশুটা রয়েছে, তাদের সন্তানটা যারা এখনো জন্মায়নি তাদের হাতেও মোবাইলটা চলে গেছে। মানে এতটাই এই মোবাইলটা এতটাই এফেক্টেড মানে এক জায়গায় দাঁড় করিয়েছে। তো এবার ওদের কাছ থেকে শুনে নেবো, ঠিক আছে? তৃষা এই সম্পর্কে একটু বলো।
লাস্ট ইয়ার থেকে করছি, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর আর্টওয়ার্ক, খুব এক্সাইটমেন্ট লাগছে, খুবই ভালো লাগছে।
রিমা তো প্রথমবার, কেমন লাগছে?
ফার্স্ট টাইম করছি, এক্সাইটেড লাগছে এবং ভালোও লাগছে করতে, সবাই মিলে একসাথে কাজ, মজাও লাগছে। এইগুলো নিয়ে অনেক কিছু শেখাও যায়।
যাক, এটা ওদের কাছে একটা নতুন অভিজ্ঞতা, ভালো লাগছে। তো এখানে এখানে কারা আছে? এখানে কে কাজ কারা ছিল, তারা কোথায়? ঠিক আছে, তারা আসছি। আচ্ছা, এখানে চলে এসেছি আমরা সেই মানে কি বলবো, এরা এখানে কেউ নতুন কেউ পুরনো কিছুই বলা যাবে না। এদেরটা হচ্ছে, এটা তোমাদের এটা কি, এটা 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 কন্যাশ্রী, এটা কন্যাশ্রী। তো কন্যাশ্রী সম্পর্কে তোমরা একটু বলো, আর এই ছবি আঁকা সম্পর্কে বলো। না, স্টার্টিং বলো, তুমি বলো, তুমি বলো, ইয়ে বলো, তুমি বলো।
প্রোগ্রামে তো ভালোই লাগছে আমার, আমি আগের বারও এসেছিলাম, তো আমার ভালো লাগছে।
ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে। আচ্ছা, একটুখানি, ঠিক আছে, তুমি একটু বলো,
স্যার ভালোই লাগছে সব করে, ভালোই লাগছে স্যার সবকিছু করে এগুলো।
একটু জোরে বলো। ঠিক আছে, ওকে, ভালোই লাগছে, শুধু জাস্ট ভালো লাগছে। আচ্ছা, এখানে চলে এসেছি সব বড় বড়, এবার এবার আমরা ঢুকছি হচ্ছে কিছু বিখ্যাত বড় বড় আর্টিস্টদের কাছে, যারা মন দিয়ে কাজটা করছে। এবং এটা তো একটা ফেসবুকেরই ব্যাপার রয়েছে। দেখি তৃষান, এনার নাম তৃষান, এদিকে চলে আসো তৃষান। আচ্ছা তৃষান, তোমার তুমি এবার নতুন তো, তাহলে একটু বলো তুমি কেমন লাগছে, এক্সপিরিয়েন্সটা বলো, ওইদিকে এবার এক্সপিরিয়েন্সটা বলো, এদের মতো বলো বলো বলো।
খুবই ভালো লাগে। এটা আমার ফার্স্ট টাইম।
বাস। এই শুভঙ্কর, ওদিকে কি একটু বলো, দু কথা বলো।
কি বলবো?
না, তুমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে এই যে ছবি ফবিগুলো তোলো, এটার বিষয়ে তোমায় বলতে হবে আর এটা সম্পর্কে বলতে হবে, নাহলে কিন্তু আমি লজ্জা দেবো। ওই সামনের দিকে একটু বলো, চলো তো তাকিয়ে বলো। এই বলো কেমন লাগছে?
কি বলবো?
ছবিগুলো ফাঁকি মারছো, তোমার ছবিটা সম্পর্কে কি লাগছে, এই কাজটা সম্পর্কে ওদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে।
ঠিক আছে, নেক্সট নেক্সট হচ্ছে নামগুলো বলবে, আমি চিনি না তোমাদের, হচ্ছে নামগুলো বলবে একটু ওদিকে তাকিয়ে। নামগুলো বলো,
রাহান বিশ্বাস, গৌরব বিশ্বাস।
কেমন লাগছে? তোমরা তো প্রথম, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
এক্সপিরিয়েন্স ভালো লাগছে? বা এরকম কাজ তো কখনো করেছো কি? ঠিক আছে, আচ্ছা নেক্সট নেক্সট আমরা চলে আসছি আমাদের বিখ্যাত, এটা কে আছে? আচ্ছা তুমি সম্পর্কে একটু বলো। এটা
এখানে একটা বাচ্চা ঘুমিয়ে আছে চাদরের উপর।
স্বপ্ন, উনি কিন্তু বিখ্যাত একজন, কি বলবো, উনি ডান্সার, মানে বলতে গেলে উনি ইনস্টাগ্রামে কিন্তু বিশাল বিখ্যাত, অনেক ফলোয়ার্স হয়েছে। তোমরা একটু সার্চ করে দেখতে পারো, কি নাম আছে ইনস্টাগ্রামের নামটা বলো। আরে বলো তো, ভাইরাল হয়ে যাবে।
I am Subhashree.
I am Subhashree বলে একটা ইনস্টাগ্রামে একটা ইয়ে রয়েছে, খুব সুন্দর সুন্দর ইয়ে আছে, তোমরা যদি সার্চ করে দেখ দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা নেক্সট লাবণ্য, লাবণ্য কেমন লাগছে
খুব ভালো লাগছে এসে এখানে,
আর এই কাজের এক্সপিরিয়েন্স সম্পর্কে?
খুবই ভালো লাগছে। সবাই মিলে একসঙ্গে আহ, এক জায়গায় হয়েছি, সবাই মিলে একসঙ্গে কাজ করছি, খুবই ভালো লাগছে।
মানে আমরা যে কথোপকথনটা করছি এটা মজাদার বিষয়ের উপরে নিতে হবে, কিন্তু এটা কিন্তু খুব সিরিয়াসভাবে নিলে হবে না। আচ্ছা এখানে চলে আসছি নেক্সট, কে আছে? সৃজিতা। আচ্ছা তুমি একটুখানি উঠে দাঁড়াও। আর এই সম্পর্ক হচ্ছে মশা, মানে ডেঙ্গু, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই একসাথে রয়েছি এখানে।
আর এই ডেঙ্গু আঁকতে কেমন লাগছে?
ডেঙ্গু আক্তার কেমন লাগছে?
যাক, আচ্ছা তোমার নামটা বলো, তুমি তো নতুন এবার। প্রীতি বিশ্বাস, কেমন লাগছে এই কাজের একটু এত সুন্দর একটা পরিবেশ, যে একটা কিছুর মধ্যে যে একটা আনন্দ, এরপরে যে আরো আনন্দগুলো রয়েছে আমাদের, যে এত সুন্দর একটা পরিবেশ তার মধ্যে আঁকছি ছবিটা, এটা নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে,
এটা নিয়ে একটু দুটো কথা বল।
খুব ভালো লাগছে।
আর
সামনের বছর আবার আসার চেষ্টা করব।
ঠিক আছে, আর এটাতে কি আছে তোমরা? আচ্ছা ঠিক আছে, এনারা হচ্ছে পুরো সিনিয়র লেভেলে চলে গেছে, তো এইসব আউটলাইনগুলো ওদেরই করা, তো ওদের সম্পর্কে বলে নেবো। এরা অনেক দিন ধরে রয়েছে, প্রথম থেকে রয়েছে, ঠিক আছে। তো পাশে রয়েছে ও হচ্ছে সোনালি, আর এই হচ্ছে জয়ন্তী, ঠিক আছে। জয়ন্তীর কাছ থেকে শুনে নেবো কেমন লাগছে, মানে এই পরিবেশটা, আজকের পরিবেশটা।
আজকে আমি সোনালি দাদা।
সোনালি, সোনালিকে শুনে, সোনালিকে
হ্যাঁ, ভালো লাগছে, সবাই মিলে বাচ্চাদেরকে দেখে বেশ সুন্দর কালার করছে ওরা। আহ,
আর কাজ সম্পর্কে কেমন লাগছে?
হ্যাঁ, কাজগুলো অনেক ইন্সপিরেশন পাবে সবাই।
ব্যাপারটা হচ্ছে মাঝখানে একটা বৃষ্টি চলে এসেছিলো, তারপরে কেমন লাগলো? মানে সেই তারপরে যে বৃষ্টিটা হচ্ছিলো সেই সময়টা কেমন লাগছে?
বৃষ্টির সময় ভাবলাম সবকিছু থেমে যাবে, বাট বাচ্চারা এত সুন্দর উদ্যোগ নিয়ে আবার তৈরি করছে করছে সবকিছু, অনেক ভালো লাগছে বাচ্চাদের এত সুন্দর উদ্যোগ দেখে।
জয়ন্তী,
আমারও খুবই ভালো লাগছে এবং সবাই খুব সুন্দর রং করছে এবং এই ছবিগুলো থেকে সবাই শিখতে পারবে অনেক কিছু।
তোমরা যে এই লাইন ড্রয়িংটা করে দিয়েছো, এটা তো প্রত্যেকবার তোমরা রং ভরো, তো এবার তোমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল লাইন ড্রয়িং এর উপরে, তো এই এই নতুন দায়িত্বটা নিয়ে কেমন লাগে?
নতুন দায়িত্ব নিয়ে খুবই ভালো লাগলো, আর দাদা যে আমাদেরকে এগুলো যোগ্য মনে করেছে সেটাও খুব ভালো লাগলো।
এক্সপিরিয়েন্সটা আছে বলে তো যোগ্য মনে করা হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, সবারটা এখানে নেওয়া হয়েছে, ওদিকটাতে যাবো, আর এখানে কিছু ফাঁকি মেরে চলে গেছিলো তাদেরটাও নেওয়া হবে। হচ্ছে বিশাল, এ হচ্ছে বিশাল, এ হচ্ছে ফাঁকিবাজ এবং সমস্ত কিছু এর মধ্যে মিশানো আছে। কাজ করলে কাজ করে দেয়, কিন্তু বেশিরভাগই বদমাশি করে। তো এই ও কাজ সম্পর্কে নতুন, এবার কেমন লাগছে? তুমি চলে এসো পাশে আমার। হ্যাঁ বলো, কাজ সম্পর্কে বলো।
ভালোই লাগছে।
আচ্ছা, তোমার নাম বলো, কেমন লাগছে?
আমার নাম অর্কদীপ রয়। প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছে আমার, করে বেশ ভালোই আনন্দ লাগছে, বেশ ভালো।
হ্যাঁ, এই যে এই যে এই যে পুজোর মধ্যে এই যে বাকি দিনগুলো রয়েছে, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী, তারপর ষষ্ঠী আছে, তো এই পুজোর একটা আনন্দ রয়েছে, তার মধ্যেও একটা এটা কিন্তু একটা এক্সট্রা আনন্দ কিন্তু, এবং আমরা এটা প্রত্যেকবার করি, এটা নিয়ে তিন বছর যারা করে তারা জানে। তুমি যেহেতু প্রথম পার্টিসিপেট করেছো, তো আশা করো প্রতি বছর আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর বললে আমি প্রত্যেকবারই আসবো, আমার আমার বেশ ভালো লাগবে করে বেশ।
আরে যাক, আর এরকম তো এরকম ধরনের মানে যে কাজ, সেটা তো স্বর্ণচিত্র ছাড়া কেউ কিন্তু এই প্ল্যাটফর্মটা দেয় না, এটা তুমি একদম নিশ্চিত একদম। তাই এটা একবার তো তোমাকে বলতে হবে যে স্বর্ণচিত্রের নাম বড় আর্টিস্ট একবার বলে দাও।
সরস্বতী আর্ট স্কুলে আমি আঁকা শিখি, বেশ ভালো। আমি প্রায় পাঁচ বছর হয়ে গেল শিখছি।
আর
ম্যাম আমাকে বেশ ভালোই আঁকা শেখায়। ম্যামের আঁকা শেখানো নিয়ে আমার বেশ ভালোই লাগে।
তো ম্যাডামকে একটু ডেকে নেবো। ম্যাডাম কোথায় আছে? ম্যাডাম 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 একটু ডাকছে। আচ্ছা, ম্যাডামকে ডেকে নিয়ে চলে এসেছি। ম্যাডামের কাছ থেকে একটু শুনে নেবো যে এই স্বর্ণচিত্রের যে এই প্রত্যেকটা স্টুডেন্টকে যারা যারা এখানে পার্টিসিপেট করেছে, এখানে অনেক স্টুডেন্টই আপনার রয়েছে, তো এই যে স্টুডেন্টগুলোর যে পেছনে যে এত খাটনি করে এত সুন্দর শেখানোর যে ব্যাপারটা, সেটা একটু সম্পর্কে যদি কিছুটা বলা।
আমার এখানে যে সমস্ত স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে তারা প্রত্যেকেই ভীষণ ভালো কাজ করে এবং ওরা একদিনে তৈরি হয়নি, ওদেরকে বহুদিন যাবৎ ঘষে মেজে তৈরি করতে হয়েছে। আজকে যে পর্যায়ে ওরা এসেছে, আমার বেশ কিছু মানে বাছাই করা স্টুডেন্টদের আমি পাঠিয়েছি, সেই জন্য যারা কাজ করছে তারা প্রত্যেকেই খুব ভালো কাজ করে। আর অন্যান্য যারা রয়েছে, তো অর্ক এবার ফার্স্ট টাইম এসেছে এখানে, তো দেখলাম কাজটা করছে, খুব ভালোই করছে এবং অন্যান্য যারা করছে প্রত্যেকের কাজই খুব সুন্দর হচ্ছে। তো ওদের এই কাজের মধ্যে দিয়ে যে একটা ভালোবাসা ফুটে উঠেছে এবং ওদের যে আগ্রহটা, এটা ওরা নিজেরাই চাইবে যেন নেক্সট টাইম আরো বেটার করতে। এবং এই যে এই সমস্ত প্রোগ্রামগুলো আমাদের এর আগে যে সমস্ত লাইভ ক্যানভাস পেন্টিং হয়েছে, এটা ওয়াল পেন্টিং হচ্ছে, ওরা নিজে থেকেই তখন আমাদেরকেই মানে অতিষ্ঠ করে তোলে, ম্যাডাম কবে যাবো, ম্যাডাম কবে যাবো। তো এই জিনিসটাই ভীষণ ভালো লাগে যে ওদের মধ্যে ড্রয়িং এর প্রতি অর্থাৎ ছবি আঁকার প্রতি যে ভালোবাসাটা আমরা জাগিয়ে তুলতে পারি, এটাই আমাদের কাছে পাওনা। তো চেষ্টা করবো নেক্সট টাইম আরো হিউজ পরিমাণ আরো স্টুডেন্ট এখানে নিয়ে আসার জন্য।
অনেক thank you. তো এবার নেক্সট আমরা ওপাশটাতে যাবো, ওপাশটাতে যাওয়া হয়নি, ওপাশটাতে যাবো আমরা, ঠিক আছে? আহ, ওপার সাথে যাচ্ছি আমি। তো এবার একটু কালার ডিপার্টমেন্টটা দেখাবো, কালার ডিপার্টমেন্টটা তাদেরকে না দেখালে তো হয় না। তো এটা হচ্ছে কালার ডিপার্টমেন্ট। কালার ডিপার্টমেন্টে রয়েছে হচ্ছে সোমা দাস, একদম মানে স্টুডিওর মেম্বার এবং সিনিয়র সব থেকে। তো তিনি এই যত কালার যে ডিপার্টমেন্ট আছে, কোথায় কি কালার লাগবে সেগুলো সমস্ত কিছু ঠিকঠাক করেছে। তো তার সম্পর্কে একটু সেই মানে এই প্রোগ্রাম সম্পর্কে সে দুটো কথা বলবে।
নমস্কার, আমি সোমা, স্বর্ণচিত্র আর্ট স্কুলের একজন স্টুডিওর মেম্বার। তো আজকে এখানে আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে একটা লাইভ পেন্টিং হচ্ছে, যেটা ওয়াল আর্টের উপরে। এই তার জন্য সহযোগিতা, অনেকেই সহযোগিতা করেছে। স্টুডেন্টরা খুব ভালো করে কাজ করছে এবং আমরা খুবই এই কাজটা করে খুবই হ্যাপি। আর গত তিন বছর, এই বছর নিয়ে তিন বছর হলো, আর এই কাজটা করে আমারও খুব ভালো লাগছে। আর আগামী বছরও আরেকবার করতে চাই।
বাস ঠিক আছে, বছর বছর করতে চাই, একবার না বছর বছর করতে চাই। আচ্ছা মৌমিতাকে ডাকবো, মৌমিতা চলে যাচ্ছে, তুমি সম্পর্কে বলো, তুমিও ছিলে। আচ্ছা মৌমিতাও ছিল তার সাথে, মৌমিতা বলো।
নমস্কার, আমি স্বর্ণচিত্র আর্ট স্কুলের একজন স্টুডেন্ট। আমি বিগত তিন বছর ধরে দাদার কাছে আঁকা শিখছি। আমি গত দু বছর এখানে আসিনি, আমি মানে জিনিসটা এতটা বুঝতে পারি। এই বছর আমি প্রথম, আর আমি আঁকা টাকাগুলো করেছি, মানে আউটলাইনগুলো আমিই করেছি। আমার এই বছর প্রথম এসে বেশ ভালোই লেগেছে, প্রত্যেক বছরই আমি আসতে চাই। নমস্কার।
খুব ভালো, একটু ঘাবড়ে গেছিলো বলতে গিয়ে, যাই হোক ঠিক আছে ওভারঅল। তো এবার এই পাশে চলে এসেছি, এইদিকেও কিছু কাজ হচ্ছে, ওটা তো ও পাশে দেখালাম, ও পাশে দেখা দেখানোটা দেখিয়ে দাও একটু দূর থেকে। হ্যাঁ, এবার আমাদের এই পাশটাতে যে কাজ হচ্ছে সেই কাজের কিছু খুব দেখাচ্ছি। আহ এখানে কাজ করছে হচ্ছে শ্রাবন্তী, শ্রাবন্তীর কাছ থেকে কিছু শুনে নেবো। বলো তোমার কাজ সম্পর্কে বলো।
এই কাজটা করে আমি খুবই খুশি। আগের বছরও করেছি, এবছরও করছি। আমরা মানে কাজটা করে অনেকটা স্যাটিসফাই, অনেক মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। প্রত্যেক বছরই আশা করি আমরা এরকম ভাবে এঁকে যেতে পারবো।
ঠিক আছে, ও একটু দেরিতে জয়েন করেছে কিন্তু ছবি ওভারঅল খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এবার আছে এখানে বাহা, আহ বাহা হচ্ছে আহ বনশ্রী, মানে আমরা ডাকনাম মানে মানে আমরা একটুখানি ভালো ভাষায় ডাকি আর কি, বাহা বলে। তো তার সম্পর্কে একটু জেনে নেবো। ও কাজ করছে হচ্ছে এই পাখিটার ঠোঁটটা বন্ধ কিন্তু খাবার দিয়ে যাচ্ছে, এরকম অনেক কিছুই আজ আমাদের সমাজে ঘটে। তো সবকিছু সোশ্যাল একটা বার্তা দেওয়া, ওই সম্পর্কে একটু বলবে, বলো এই কাজ সম্পর্কে, বলো এই পরিবেশ সম্পর্কে।
এই পরিবেশ, এই কাজ যথেষ্ট সুন্দর। আর আমরা এই স্বর্ণচিত্র আর্ট স্কুল এবং স্যারকে পেয়ে বহুতই ধন্য এক মানে স্টুডেন্ট। আর এই কাজ আমরা আরও দূরে এগিয়ে যেতে চাই।
বাস, খুব ভালো। তারপরে নেক্সট আছে হচ্ছে এখানে, এটা একটু অন্ধকারে কাজটা করছে, একটু উঠে দাঁড়াও প্লিজ। এখানেও একই কাজ, এই রিপিট করা হচ্ছে। ওপর একটু ঘুরে দাও, একটু ঘুরে যাও। এখানে আছে হচ্ছে অর্পিতা এবং সুনন্দা, ওদের কাছ থেকে শুনে নেবো। সুনন্দা বলো, বলো প্রথমে কেমন কাজটা সম্পর্কে কেমন লাগছে তোমার?
আমি বিগত দু বছর ধরে এখানে করছি, প্রত্যেক বছরই এখানে করি লাইভ ওয়াল আর্ট পেন্টিং এ। এবছরও করে আমার খুব ভালো লাগছে।
তুমি বলো,
আমারও খুব ভালো লাগছে।
ক বছর হলো?
দু বছর।
দু বছর অভিজ্ঞতাটা এবার ভালো না আগেরটা আগের বার ভালো হয়েছে?
দুটোই।
কোথাও দু বছরই ভালো লেগেছে, ঠিক আছে। নেক্সট আসছি ডিম্পির কাছে। ডিম্পি নতুন, ডিম্পির কাছ থেকে শুনে নেবো একটু। ডিম্পি বলো একটু কেমন লাগছে কাজটা করে? তুমি তো আসতে চেয়েছিলে না, ডিম্পি প্রথমে একটু ভয় পাচ্ছিল, যাই হোক এবারে এবার এবারে মানে আবার জয়েন করেছে।
অসাধারণ, অপূর্ব, আর কি বলবো, বলার মতো কোনো কথা নেই।
হ্যালো হ্যালো,
মানে তুমি না আসতে পারলে হয়তো খুব মিস করতে।
নমস্কার, শুভ শারদীয়া।
এরকম
সকলের আন্তরিক শুভেচ্ছা ও
আচ্ছা, এবারে সিজা আছে, সিজা চলে আসো। সিজা তো প্রথম করছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোবাসা।
ঠিক আছে, একটু বলো
আপনারা যারা এখানে আসতে এখনো আসতে পারেননি, সমগ্র হালালপুর গ্রামবাসী তথা অন্যান্য পারিপার্শ্বিক অঞ্চলের কথা বলছি, আপনারা অতি সত্বর হালালপুর নবজীবন ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন।
কি চলছে এটা? Social work. হ্যালো ম্যাডাম, একটুখানি দুটো কথা বলতে হবে। নামটা বলবে আর কাজ সম্পর্কে বলবে।
আমাদের সার্বক্ষণিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখনই শুরু করতে চলেছি।
নামটা বলো।
নিবেদিতা বিশ্বাস।
কেমন লাগছে কাজটা করে? আজকে সকালেই জয়েন করার কথা, মানে ওর আসার কথাই না, ফট করে জয়েন হয়ে গেছে। যাই হোক,
পঁচাত্তরতম বর্ষে হালালপুর নবজীবন মিলন
অনেক ভালো লাগছে কাজটা করে।
সঞ্চিতা মন্ডল।
কেমন লাগছে?
ক্লাবের উদ্যোগে আজকে শুভ উদ্বোধনী
দারুণ লাগছে।
এরকম বললে হবে না, ভালো করে বলতে হবে।
ভালো করে মানে আঁকা, মানে আমরা আঁকা নিয়ে কেরিয়ার করতে চাই নিচে।
প্রয়াস, তাই সাথে রয়েছে স্বর্ণচিত্র আর্ট স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ।
যাক, সবারটা খুব ভালো, বেটার।
তোদের
চন্দ্রিমা, শ্রাবন্তী, তাদের কাছ থেকে শুনে নেবো। আহ চন্দ্রিমা কেমন লাগছে কাজ সম্পর্কে একটু বলো, যে এই কাজটা কি, মানে কি এটা, মানে তোমার তোমার মতে তোমার কাজটা মানে কি এটা?
খুব ভালো লাগে। এইটা একটা মানে শিশু চাঁদের উপর ঘুমাচ্ছে, স্বপ্ন দেখছে।
ক্লাব কমিটিকে যে এখানে একটু অত্যন্ত দরকার ছিল,
শ্রাবন্তী কেমন লাগছে?
ভালো।
একটু মাটির সামনে আসবে।
এই এবার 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 কত বছর ধরে করছো এটা?
এই প্রথম।
এটা প্রথম। তুমি?
আমিও প্রথম।
যাক, এরা দুজন প্রথম এবং নিউ, যাক এদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো আর ওভারঅল খুব ভালো, ঠিক আছে।
হালালপুর নবজীবন মিলন সম্মেলনী ক্লাবের পঁচাত্তরতম পুজোবার্ষিকী উপলক্ষে রয়েছে লাইভ ওয়াল আর্ট পেন্টিং, যেখানে স্বর্ণচিত্র আর্ট স্কুলের একাধিক ছাত্রছাত্রীরা রয়েছে।
আর ক্যামেরায় আমি একজনকে দেখাবো, সে হচ্ছে তুহিন, সে এতক্ষণ ধরে ছিল এই ক্যামেরায়, ঠিক আছে, তাকেও না দেখালেও হয় না, ঠিক আছে।
তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে শুভ উদ্বোধনের সুযোগ দেওয়া হয়েছে।
চল, তো এইভাবে স্বর্ণচিত্র আর্ট স্কুল নতুন নতুন উদ্যোগ নিয়ে আসে, নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে আসে।
আজ দুপুর সাড়ে তিনটে থেকে স্বর্ণচিত্র আর্ট স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে চলছে লাইভ ওয়াল আর্ট পেন্টিং এবং এই মুহূর্তে চন্দ্রিমা মিশ্রা নিত্য ও অমৃত মিত্রের মধ্যে দিয়ে আমরা ওয়ালগুলোকে সুন্দরভাবে বানিয়ে ফেলেছে এবং।
আমরা সাংস্কৃতিক নিয়ে জিনিসটাকে নিয়ে এগিয়ে যেতে চাই, সাংস্কৃতিক বার্তাটা এগিয়ে নিয়ে যেতে চাই, পরিবেশটাকে আরো সুন্দর করতে চাই। এভাবে আরো সুন্দর সুন্দর কাজ আমরা দেবো, উপহার দেবো। শুধু আপনারা সঙ্গে থাকুন বাস। এখানে টাটা। তাহলে আমি সৈকত রায়, টাটা।